নজরুল সাহিত্যে ধর্মের দ্বন্দ্ব এক পর্যালোচনা, একটি প্রবন্ধ। নজরুল ইসলাম বাংলা সাহিত্যের এমন এক বিস্ময়কর ব্যক্তিত্ব, যিনি একদিকে যেমন জাতীয়তাবাদ, বিদ্রোহ, সাম্যবাদ ও মানবিক মুক্তির বাণী উচ্চারণ করেছেন, অন্যদিকে তেমনি ধর্মীয় অনুষঙ্গেও বিপুল পরিমাণ সাহিত্য সৃষ্টি করেছেন। তার সাহিত্য জীবন ধর্মীয় ভাবাবেগে যেমন পরিপূর্ণ, তেমনি সেখানে ধরা পড়েছে এক গভীর অন্তর্দ্বন্দ্ব। এই দ্বন্দ্বই নজরুল সাহিত্যের এক অনিবার্য ও জটিল উপাদান, যা তাকে যেমন অনন্য করে তুলেছে, তেমনি বিতর্কিতও করেছে। এই প্রবন্ধে আমরা সেই দ্বন্দ্বের আলোকে নজরুলের সাহিত্যিক অবস্থান, তার অন্তর্নিহিত বিশ্বাস এবং সমালোচনার প্রেক্ষাপট আলোচনা করব।
নজরুল ইসলামের অনেক কবিতা, গান ও প্রবন্ধ ধর্মীয় ভাবাবেগে পূর্ণ। তার ইসলামী গান, হামদ, নাত, রমজান ও ঈদ নির্ভর কবিতা বাংলা সাহিত্যে এক অনন্য সংযোজন। পাশাপাশি তিনি হিন্দু দেবদেবীকে কেন্দ্র করে বহু কবিতা ও গানে তুলে ধরেছেন শাক্ত, বৈষ্ণব ও পৌরাণিক চেতনা। এই দ্বৈততা থেকেই জন্ম নিয়েছে একটি মৌলিক প্রশ্ন: নজরুল কি একাধিক ধর্মে বিশ্বাসী ছিলেন, নাকি তিনি কেবল সাহিত্যিক আবেগে ডুবেই এইসব রচনা করেছিলেন?
সমালোচকরা ঠিক এখানেই নজরুলের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। কেউ কেউ তাকে বলেছেন ইসলাম অন্ধ, আবার কেউ কেউ তাকে দেখেছেন হিন্দু ধর্মের কুসংস্কারাচ্ছন্ন অনুসারী হিসেবে। এদের কেউ কেউ নজরুলের গানে আল্লাহ আমার প্রভু আমার নাহি নাহি ভয় এবং অন্যদিকে কালী কালী মন্ত্র জপি, এই দুই বিপরীতমুখী অনুভবকে সহ অবস্থানযোগ্য মনে করেন না। তাদের মতে ধর্ম একক ও একান্ত বিষয়, এখানে দ্বৈততা মানেই ভ্রমান্তি।
এই প্রসঙ্গে বলা যায়, নজরুল যে বিদ্রোহের ধ্বজা বহন করেছেন তা কেবল রাজনীতি বা ঔপনিবেশিকতার
কবিতায় যেখানে তিনি নারীর সৃজনশীলতা ও মহত্বকে উদযাপন করেছেন, সেখানে পূজারিণীতে নারীর অতৃপ্তি ও লোভের দিকে ইঙ্গিত করেছেন। এই দ্বৈততা কোথা থেকে এল? একটি সম্ভাব্য ব্যাখ্যা হতে পারে, নজরুল নারীকে কখনো ব্যক্তিগত অভিজ্ঞতা, আবার কখনো সামাজিক দৃষ্টিভঙ্গি থেকে দেখেছেন। তিনি যেমন নারীর মুক্তির সপক্ষে ছিলেন, তেমনি নারীর সীমাবদ্ধতাও চিনে নিতে পেরেছিলেন। তাই তার কাব্যে এই বিপরীত সুর ধ্বনিত হয়েছে।
নজরুলের সাহিত্যে ধর্মের দ্বন্দ্ব যেন ধর্ম নয়, বরং মানুষেরই দ্বন্দ্ব। একদিকে পারিবারিক ও সামাজিক ধর্মচর্চা, অন্যদিকে ব্যক্তিগত প্রতিবাদ ও চিন্তা। এই দুইয়ের টানাপোড়েনে তিনি কখনো লিখেছেন হামদনাথ, কখনো কালীকীর্তন, কখনো নারীকে বলেছেন মহাশক্তির উৎস, কখনো দেখেছেন তাকে দেহের দাসী।
এই দ্বন্দ্বই নজরুলকে আমাদের সময়ের এক জটিল কিন্তু গুরুত্বপূর্ণ লেখকে পরিণত করেছে। তার সাহিত্যকে শুধুমাত্র ধর্মীয় আবরণের মধ্যে আবদ্ধ করলে তার ভাবনার গভীরতা ও সাহসিকতা আমাদের চোখ এড়িয়ে যাবে। তাই নজরুলের লেখাকে বিচার করতে হবে তার কালের প্রেক্ষিতে, তার বিপ্লবী মননের প্রেক্ষিতে।
নজরুলের সাহিত্য নিয়ে যারা আলোচনা করেন।